বনানী ট্র্যাজেডিতে মামলার প্রস্তুতি, পুলিশের কাছে এফআর টাওয়ার হস্তান্তর, বুয়েটের রিপোর্ট পাওয়ার পর ভবনের বিষয়ে সিদ্ধান্ত। রাজধানীর সাত হাসপাতালে চিকিৎসাধীন ছেচল্লিশ জন, বার্ন ইউনিটে ছয়, একজন আশঙ্কাজনক। এফআর টাওয়ারে মানা হয়নি নির্মাণ বিধি, ছিল না অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা, দুর্ঘটনায় হত্যাকাণ্ড বললেন পূর্তমন্ত্রী। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান। বনানীর এফআর টাওয়ার অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতদের স্বজনরা মামলা না করলে পুলিশই মামলা করবে বলে জানিয়েছেন আইজিপি ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। শুক্রবার দুপুরে উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করে ভবনটি পুলিশের কাছে হস্তান্তর করে ফায়ার সার্ভিস। আর ভবনটি ব্যবহার উপযোগী আছে কিনা তা জানার পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম। সহকর্মীদের সহায়তায় আদিত্য মামুনের রিপোর্ট।
একদিন আগেও যেখানে ছিল প্রাণচাঞ্চল্য, আজ সেই এফআর টাওয়ারটি দাঁড়িয়ে আছে মৃত্যুপুরী হিসাবে। ভবনের ক্ষতিগ্রস্ত প্রতিটি ফ্লোরে ঢুকে সকালে উদ্ধার অভিযান চালায় ফায়ার সার্ভিস। এরই মধ্যে স্বজনদের কাছে লাশ হস্তান্তর করা হয়। দুপুরে উদ্ধার অভিযান সমাপ্ত করে পুলিশকে বাইশ তলা এফআর টাওয়ার বুঝিয়ে দেয় ফায়ার সার্ভিস। আপাতত সেখানে থাকবে পুলিশের একুশটি টিম।
আরও কাজগুলো ওখানে রয়েছে, দাহ্য পদার্থ রয়েছে, সেইগুলোকে সরানোর কার্যক্রম চলেছে। সমস্ত ফ্লোরগুলো তল্লাশির পরেই আমরা কিন্তু আপনাদেরকে এই যে সংখ্যাটি দিলাম এটি একেবারে সঠিক এবং ফায়ার ব্রিগেড থেকে নেওয়া।
ঘটনাস্থলে আসেন আইজিপি মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। তিনি জানান, নিহতদের স্বজনরা মামলা না করলে পুলিশই মামলা করবে।
আত্মীয় স্বজন যদি বাদী হন তাহলে সবচেয়ে ভালো হয়। যদি ওনারা যদি কেউ বাদী আমরা খুঁজে না পাই তখন রাষ্ট্রবাদী হয়ে মামলা করে, এটা জানেন, সেই ক্ষেত্রে পুলিশ বাদী হয়ে মামলা করবে।
রাজউকের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন পুলিশ প্রধান।
বা রাজউকের কোনো কেউ যদি এর সাথে সম্পর্কিত থেকে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছে।
বুয়েটের বিশেষজ্ঞ দলের রিপোর্ট পাওয়ার পর ভবনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান মেয়র আতিকুল ইসলাম।
বুয়েট বলবে যে এই বিল্ডিং কি ব্যবহারের যোগ্য নাকি অযোগ্য, এরপরে আমরা কিন্তু ফার্দার অ্যাকশনে যাব।
সন্ধ্যায় ঘটনাস্থলে আসেন রাজউকের চেয়ারম্যান আব্দুর রহমান। তিনি সাংবাদিকদের জানান, উনিশশো ছিয়ানব্বই সালের ভবন নির্মাণ নীতিমালা ভঙ্গ করে যেসব বহুতল ভবন নির্মাণ হয়েছে তাদের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে।
তদন্তে যেটাই আসুক না কেন, তারা যে সুপারিশই করুক বা যে কারো প্রতি কোনো শাস্তি আরোপ করুক বা যেটাই করুক সেটা হবে। উনিশশো ছিয়ানব্বই এর নির্মাণ বিধিমালা অনুযায়ী যে বিল্ডিংগুলো, হাই রাইজ বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং আমরা উইদিন ফিফটিন ডেজ প্রত্যেকটা বিল্ডিং আমরা আইডেন্টিফাই করব এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিতরে বিশেষ করে ফায়ার সেফটির কী অবস্থা আছে এটা আমরা দেখব।
এদিকে বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam F R tower পরিদর্শন শেষে সরকারের সার্বিক নৈরাজ্য ও জবাবদিহিতার অভাবের কারণেই এসব দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ করেন।
দুর্ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, কিন্তু সরকার সেইভাবে ইফেক্টিভ কোনো মেজার নিতে ব্যর্থ হচ্ছে। এটা আমার কাছে মনে হয় যে সার্বিক যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের জন্য সংঘটিত হচ্ছে।
বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে বনানীর এফ আর টাওয়ারে আগুন লাগলে দ্রুতই তা ছড়িয়ে পড়ে বিভিন্ন ফ্লোরে। আগুনে তিনটি ফ্লোরের সবকিছুই পুড়ে যায়। প্রায় সাত ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট। আদিত্য মামুন, ekushey television, Dhaka.
বনানীর এফআর টাওয়ারে আগুনের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট সহ রাজধানীর সাত হাসপাতালে চিকিৎসাধীন আছেন প্রায় অর্ধশত। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি একজনের অবস্থা আশঙ্কাজনক। নিহত পঁচিশ জনের মধ্যে চব্বিশ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। এদিকে আগুনের বিভীষিকায় স্তম্ভিত আক্রান্তরা। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
পুরান ঢাকার চুড়িহাট্টায় দগ্ধদের ক্ষত শুকাতে না শুকাতেই নতুন ঢাকায় অগ্নিকাণ্ড। বনানীর এফআর টাওয়ারে আগুনের ভয়াবহতায় আটকে পড়াদের আর্তনাদ চেয়ে চেয়ে দেখতে হয়েছে। কাউকে উদ্ধার করা গেছে, আবার অনেকেই দগ্ধ হয়েছেন। আগুনে প্রাণ গেছে পঁচিশ জনের। প্রতিটি প্রাণের সাথেই জড়িয়ে আছে এক একটি পরিবারের সুখ, দুঃখ আর অজানা অনেক গল্প। কবে থামবে এই মৃত্যুর মিছিল জানা নেই কারও। দুর্ঘটনার পরপরই দগ্ধসহ আহত রোগীদের নেওয়া হয় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে। চিকিৎসা শেষে অনেকেই ফিরে গেছেন স্বজনদের কাছে, সাথে নিয়ে গেছেন দুর্বিষহ স্মৃতি।
চেয়ার দিয়ে গ্লাসটা ভেঙে ফেলছে। গ্লাস ভাঙাতে একটু শ্বাস নেওয়ার সুযোগ হয়েছে। এরপরে ফায়ার ব্রিগেড সার্ভিসের লোকেরা আসছে, কিন্তু অনেকক্ষণ পরে উদ্ধার কাজ করছে। ওদের ডাকতেছিল, কেউ ওনাদের কথা কান দেয়নি। মানে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা পরে ফায়ার সার্ভিসের লোকেরা ওদেরকে উদ্ধার করছে। আর ওরা আটকা ছিল প্রায় সাড়ে চার ঘন্টা।
দুইটা হাতের তালু, পার তালু আর ব্যাক সাইডে একটু লাগছে, যেহেতু ওই পড়ে গেছিল আর ওটা বারবারই পা ধরে টানা হচ্ছিল, যার কারণে যখন উঠতে গেছে ধরে ওইটা তো হট ছিল, সো ওইখান থেকে ওর স্কিনটা প্রবলেমটা বেশি হয়েছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডাক্তার সামন্তলাল সেন। অন্য হাসপাতালে ভর্তি দগ্ধ রোগীদের মধ্যে যাদের অবস্থা আশঙ্কাজনক তাদের ডিএমসির বার্ন ইউনিটে নিয়ে আসা হবে বলে জানান তিনি।
একজনের অবস্থা খুবই গুরুতর এখনও, তার দুইটা পা ভেঙে পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এখানে ইনজুরি আছে। আমরা তাকে অবজারভেশনে রাখছি। বাকিদেরও শ্বাসনালী পুড়ে গেছে, আমরা তাদের হাইপারবেরিক অক্সিজেন থেরাপি দেওয়া শুরু করছি আজকে। আশা করি হয়তো বাকিগুলো ভালো হয়ে যাবে আর কি।
ডিএমসি ছাড়াও কুর্মিটোলা, সিএমএইচ, ইউনাইটেড সহ সাতটি হাসপাতালে সেবা দেয়া হচ্ছে দগ্ধ ও আহতদেরকে। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
বনানীর এফআর টাওয়ার ইমারত নির্মাণ নীতিমালা মেনে হয়নি। অনেকগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকলেও অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। আর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, এটি একটি হত্যাকাণ্ড, প্রয়োজনে ভবন ভেঙে ফেলা হবে। তদন্ত প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করার কথাও জানান মন্ত্রী। আরও জানাচ্ছেন রাসেল খান।
এফ আর ভবনে আগুন লাগার পর বাঁচার আকুতি জানান আটকে পড়া মানুষেরা। অনেককে বের করে আনতে পেরেছে ফায়ার সার্ভিস। জরুরি অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, তাই বাঁচতে পারেননি অনেকেই। পুড়ে যাওয়া এফ আর টাওয়ারটির এই ফ্লোরগুলো দাঁড়িয়ে আছে বিধ্বস্ত অবস্থায়। এক পর্যায়ে ঘটনাস্থল পরিদর্শন করেন গণপূর্ত মন্ত্রী ও ঢাকা উত্তরের মেয়র। ঘটনাটি স্রেফ হত্যাকাণ্ড বলেই মন্তব্য করেন মন্ত্রী। জানালেন, ইমারত নির্মাণ বিধিমালা মেনে ভবনটি হয়নি। এর পেছনে রাজউকের কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার কথাও বলেন তিনি।
যারা এখানে হত্যাকাণ্ডের শিকার হলেন, এটা তাদের দুর্ঘটনায় মৃত্যু না, এটা এখানের যারা মালিক, ডেভেলপার এবং যদি অন্যরা জড়িত থাকে তাদের গাফিলতির কারণে এটা হত্যাকাণ্ড। কোনোভাবেই কাউকে ছাড় দেওয়া হবে না এবং সে অ্যাকশনটা আপনারা খুব শিগগিরই ইনশাল্লাহ দেখতে পাবেন।
রাজউক, গৃহায়ণপূর্ত মন্ত্রণালয় এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একসাথে আমাদের দেখা দরকার যে আমাদের এই বিল্ডিংগুলা অবশ্যই কিভাবে পারমিশন নিয়েছে, কততলা হওয়ার কথা ছিল, কততলা হয়েছে।
পরে ঘটনাস্থলে যান স্থানীয় সরকার মন্ত্রী। তিনি জানালেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
নিয়ম বহির্ভূত কর্মকাণ্ডের কারণে দুর্ঘটনা ঘটেছে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে যারাই নিয়ম নীতি অমান্য করার কারণে এ সমস্ত তাজা প্রাণ আজকে চলে গেছে, তাদেরকে আইনের মধ্যে আওতায় আনা হবে।
বনানীর কামাল আতাতুর্ক রোডের এই এফ আর টাওয়ারটি নির্মাণ হয়েছে ফারুক নামের এক ব্যক্তির জমিতে। আর বাইশ তলা সুউচ্চ ভবনটি তৈরি করে Rupayan group. Rasel Khan, Ekushey television, Dhaka.
ফায়ার সার্ভিসের সক্ষমতা বৃদ্ধি এবং ঢাকাকে নিরাপদ নগরী হিসেবে গড়তে ফায়ার সার্ভিসকে চারটি অঞ্চলে ভাগ করার বিশেষ প্রকল্প নেওয়া হচ্ছে বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হাতিরঝিলে আন্তঃবিশ্ববিদ্যালয়ের প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, এফআর টাওয়ারে আগুনের ঘটনায় বেশ কয়েকটি তদন্ত কমিটি হয়েছে। তদন্তে ভবন মালিক বা নির্মাতা প্রতিষ্ঠান দোষী হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মন্ত্রী। বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উদযাপন ও সংগঠনের জাতীয় কাউন্সিল সফল করতে আটটি টিম গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শুক্রবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে দলের সভাপতি মণ্ডলীর সভায় সিদ্ধান্ত হয়। উপদেষ্টা মণ্ডলী, প্রেসিডিয়াম এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সমন্বয়ে টিমগুলো গঠন করা হবে। সভায় বনানী অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করা হয় এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। এ সময় নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে হামলার নিন্দা জ্ঞাপন এবং দেশটির প্রধানমন্ত্রী জাসিন্দা আর্ডানের প্রতিও সমবেদনা জানানো হয়। সভায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ এমপি এবং উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। এবারে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সত্তর বছর পর ঢাকা কলকাতা নৌপথ সচল, প্রধানমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টায় শুরু জাহাজ চলাচল। শেষ হলো চতুর্থ ধাপে উপজেলা নির্বাচনের প্রচার, গণসংযোগ, শনিবার শুরু ভোটের প্রস্তুতি। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ঢাকা কলকাতা নৌপথে সত্তর বছর পর আবার যাত্রীবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের পাগলায় বিআইডব্লিউটিসির মেরি এন্ডারসন ভিআইপি জেটিতে এমভি মধুমতি চলাচল উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় মন্ত্রী বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের যাত্রীবাহী নৌ চলাচল সত্তর বছর বন্ধ ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধানে ও আন্তর্জাতিক আন্তরিক প্রচেষ্টায় আবার এই রুট সচল হয়েছে বলে জানান তিনি। এটি যোগাযোগের মাইল ফলক হয়ে থাকবে বলেও মনে করেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবারে উপজেলায় ভোট। মধ্যরাতে শেষ হল চতুর্থ ধাপে উপজেলা নির্বাচনের প্রচার। কুমিল্লার তেরো উপজেলার মধ্যে পাঁচটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব প্রার্থী নির্বাচিত হওয়ায় ভোট হচ্ছে আটটিতে। এদিকে ফেনীর ছয় উপজেলার মধ্যে ভোট হবে শুধু সদরে। সুষ্ঠু ভোটের আশা করছেন ভোটাররা। প্রতিনিধির সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
কুমিল্লার তেরোটি উপজেলার মধ্যে পাঁচ উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। আর বাকি আট উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন বিরাশি জন প্রার্থী।
ব্যানার, পোস্টার আর মাইকিংয়ে ভোট চাইছেন প্রার্থী ও তাদের সমর্থকরা। উন্নয়নে নানা প্রতিশ্রুতি থাকলেও আছে পাল্টাপাল্টি অভিযোগ।
আমার এই মাইকিং ভাঙচুর করা হচ্ছে, আমার লোকদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাই না? পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে।
আমি যদি জয়যুক্ত হই, আমার তরুণ ভাই ও বন্ধুদেরকে মূল্যায়ন করে তাদেরকে সঠিক রাস্তায় কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে, সুশিক্ষার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে যেন জীবনের ভবিষ্যতে মঙ্গলকর একটা অবস্থানে যেতে পারে।
সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত উপজেলা করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব।
ভোটের জন্য প্রস্তুত ভোটাররাও অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান তারা।
সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা ভোট হোক।
যিনি মুরাদনগর উপজেলায় সার্বিক উন্নয়ন করবে তাকে আমরা আগামী একত্রিশ তারিখে কেন্দ্রে গিয়ে আমাদের নিজের ভোটটা আমরা প্রয়োগ করব।
এদিকে ফেনীর ছয় উপজেলার মধ্যে চার উপজেলায় চেয়ারম্যান পদে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। তবে সদর উপজেলায় আওয়ামী লীগ সহ বিদ্রোহী প্রার্থী থাকায় সরগরম ভোটের মাঠ।
সন্ত্রাসীদের আখড়া, মাদক সম্রাটদের আধিপত্য যাতে করে ধ্বংস করে ভোটারদের আধিপত্য যাতে ফেনী সদরে প্রতিষ্ঠিত হয়।
ফেনীতে নির্বাচন করা সম্পূর্ণ অনুকূলে, আমাদের এখানে কোনো রকম কোনো বিশৃঙ্খলা নাই।
ভোটাররা জানান, যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন তারা। রত্না জামান, একুশে টেলিভিশন।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, সম্ভাবনার বাংলাদেশ। সময়ের সাথে হারিয়ে যাচ্ছে মাটির ঘর, কিন্তু নওগাঁর আলিপুর গ্রামে এখনো আছে মাটির বাড়ি। দোতলা এই বাড়িতে একশো আটটি কক্ষ, আটটি প্রবেশ পথ। মাটির বাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজরিন।
এ যেন মাটির রাজপ্রাসাদ। তেত্রিশ বছর আগে শখের বশে এই বাড়ি তৈরি করেছিলেন শমশের আলী, তাহের আলী মণ্ডল ও তার বোন মাজেদা বেগম। তিন বিঘার উপর বাড়ির দৈর্ঘ্য তিনশো ফুট, প্রস্থ একশো ফুট। বাঁশ, কাঠ ও টিনের ছাউনিতে অসাধারণ নির্মাণ শৈলী। দোতলায় ওঠার সিঁড়ি রয়েছে আঠারোটি। সিঁড়িগুলো মাটির তৈরি।
এটা বানাইছে শখ করে, আমার আব্বা বড় আব্বা ছিল, খুবই শখের লোক ছিল। এটা একশো আটটা রুম, মাটির খুব শখ ছিল, অনেক টাকা পয়সা খরচ করে এই বাড়িটা বানাইছে।
শীতের সময় গরম, আর গরমের সময় দেখা যাচ্ছে ঠান্ডা লাগতেছে, এইরকম পরিবেশটা একটু ভালো।
স্থানীয়রা জানান, একশো শ্রমিক টানা তিন মাস ধরে এই বাড়ি তৈরি করেছিলেন। গ্রামীণ ঐতিহ্যের এই বাড়ি দেখতে ভিড় করেন দর্শনার্থীরা।
ইট পাথরের বাড়ি তৈরি করছে, সেখানে একশো আট রুম বিশিষ্ট মাটির বাড়ি, এই জন্যই আসলে মূলত আমাদের এখানে আসা।
যৌথ পরিবার, সেই যৌথ পরিবারের একটা ঐতিহ্য এখানে বহন করতেছে।
মাটির দোতলা বাড়ি দুই দুই তিন কক্ষ বিশিষ্ট সেটা দেখছি, কিন্তু এই একশো আট রুম বিশিষ্ট মাটির দোতলা দোতলা বাড়ি যে হতে পারে এটাই হচ্ছে অবাক।
স্থানীয় প্রশাসন বলছে, বাড়িটির রক্ষণাবেক্ষণের উদ্যোগের কথা।
সংশ্লিষ্ট দপ্তরগুলোর সাথে যোগাযোগ করে এই বাড়িটি সংরক্ষণ বা ভালো করার উদ্যোগ গ্রহণ করে।
বসবাসে আরামদায়ক ও স্বাস্থ্যসম্মত হওয়ায় উত্তরাঞ্চলে বিত্তশালীরা আজও তৈরি করে থাকেন মাটির বাড়ি। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
সবার ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ব্রিটিশ পার্লামেন্টে তৃতীয় দফায় প্রত্যাখ্যাত ব্রেক্সিট চুক্তির খসড়া। বিশ্বকাপ প্রাক বাছাইয়ে ভালো করবে বাংলাদেশ, সংবাদ সম্মেলনে ফুটবল কোচ। বিভিন্ন দেশে আয়োজনে পালিত নানা আয়োজনে পালিত হয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এসব আয়োজনের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের তাৎপর্য তুলে ধরেন প্রবাসীরা। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
যথাযোগ্য মর্যাদা ও নানা আয়োজনে বাহরাইনে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। বাহরাইনের বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে রাষ্ট্রদূত major general K M Mominur Rahman পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করেন। পরে প্রবাসী ও কূটনীতিকদের সম্মানে সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করা হয়। সংযুক্ত আরব আমিরাতের দুবাই কনসুলেটে স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন commercial counsellor A K M Rafiq Ahmed, counsellor Fatema Jahan সহ অনেকে। সভাপতিত্ব করেন কনসাল জেনারেল ইকবাল হোসেন খান। বাংলাদেশের সাথে একযোগে জেদ্দায় কনসুলেট প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পতাকা উত্তোলন করেন consul general F M Borhan Uddin. এ সময় উপস্থিত ছিলেন কনসুলেটের সকল কর্মকর্তা কর্মচারী ও প্রবাসী কমিউনিটির নেতারা। দিবসটি উপলক্ষে কুয়েতে বাংলাদেশ দূতাবাসে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। রাষ্ট্রদূত এস এম আবুল কাশেমের সভাপতিত্বে এবং মোহাম্মদ আনিসুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সামরিক attache brigadier general Shah Sagirul Islam, counsellor Zahirul Islam সহ অনেকে। সৌদি আরবে বাংলাদেশ দূতাবাসে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের সূচনা হয়। এ সময় রাষ্ট্রদূত গোলাম মসিহ, রিয়াদের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক পেশাজীবীরা উপস্থিত ছিলেন। দূতাবাসের কার্যালয় প্রধান ডক্টর ফরিদউদ্দিন আহমেদের সঞ্চালনায় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাণী পাঠ করেন কনসুলাররা। লেবাননের বৈরুতে স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাস্তুচ্যুত বিষয়ক মন্ত্রী গাসান আতাল্লাহ রাষ্ট্রপতির প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন। এ সময় লেবাননে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আব্দুল মোতালেব সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
বিশ্বকাপ প্রাক বাছাই পর্বে বাংলাদেশ ভালো করবে বলে আশা প্রকাশ করেছেন দলের head coach Jamie Day. Bafufe কার্যালয় সংবাদ সম্মেলনে আত্মবিশ্বাসের কথা জানান তিনি। কম্বোডিয়া, বাহরাইন ও কাতার সফরের পর্যালোচনা নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ সময় জেমি ডে বলেন, খেলোয়াড়রা লিগের মধ্যে রয়েছে, ফিটনেস ও ম্যাচ টেম্পারমেন্ট এখন ভালোই। বিশ্বকাপ বাছাই পর্ব খেলতে হলে লাল সবুজদের প্রাক বাছাই পর্ব উতরাতে হবে। চার এপ্রিল ফিফা র্যাঙ্কিং প্রকাশ হবে আর সতেরো এপ্রিল বিশ্বকাপ ও এশিয়া কাপ বাছাইয়ের ড্র হবে। এদিকে আগামী মে মাসে জেমি ডের সাথে বাফুফের চুক্তি শেষ হলেও নতুন চুক্তিতে জামাল ভুঁইয়াদের সাথে থাকার আভাস দিয়েছেন ইংলিশ কোচ। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বনানীর ট্র্যাজেডিতে মামলার প্রস্তুতি, পুলিশের কাছে এফআর টাওয়ার হস্তান্তর, বুয়েটের রিপোর্ট পাওয়ার পর ভবনের বিষয়ে সিদ্ধান্ত। রাজধানীর সাত হাসপাতালে চিকিৎসাধীন ছেচল্লিশ জন, বার্ন ইউনিটে ছয়, একজন আশঙ্কাজনক। এবং এফআর টাওয়ারে মানা হয়নি নির্মাণ বিধি, ছিল না অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা, দুর্ঘটনা নয় হত্যাকাণ্ড বললেন পূর্তমন্ত্রী। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল।